কই গো গিন্নি, এদিকে এসো লেওড়া, একবার একটা কথা শুনে যাও।
কি হলো কি? এত চেঁচাচেঁচি করছো কেন? কি হলো?
এর মাথা মনে হচ্ছে কিছু জানে না বাড়া।
কি হয়েছে সেটা বলবে তো, না বললে কি করে জানবো? কি বলতে চাইছো তুমি?
লেওড়া আমি বলতে চাইছি তোর বোনের তো আগে 5 দিন বিয়ে হওয়া হয়ে গেল, তোর বোনকে তো একবার দেখতে যাওয়া হলো না, তাই একবার দেখতে গেলে ভালো হতো না লেওড়া, সেটাই বলতে চাইছি বাড়া।
তা বলবে তো এরকম কথা? তোমার কথা শুনে মনে হয় তুমি আমার সাথে ঝগড়া করতে চাইছো।
বাড়ার মাথা, তোর সাথে কি লেওড়া খাটি আমি ঝগড়াই করি নাকি বাড়া? তোর খাটি তাই মনে হয় নাকি?
তা তুমি যে আমার বোনকে দেখতে যাবে বলছো, তাহলে তো তার জন্য একটা কিছু নিয়ে যেতে হবে। কি নিয়ে যাবে মনে করছো তুমি?
বাড়লি যাবো কিলি যাবো আমি, তার জন্য আবার ইচ্ছা তো হচ্ছে লেওড়া এক প্যাকেট কন্ডম কিনে নিয়ে যাই।
তোমার শালি হয় গো, তুমি এসব কি কথা বলছো? লোকে শালিকে নিজের বোনের চোখে দেখে, তুমি যে কি চোখে দেখো তা এক ভগবান ছাড়া কেউ জানে না।
তোর বোনকে লেওড়া আমি ডান্ডার চোখে দেখি, তোর বোন ভালো হইলে পারে তোর বোনেরকে আমি বিয়ে দিতাম লেওড়া, ওকে নিয়ে আমি সংসার করতাম, দুজনাই থাকতে একসাথে, দুই বোনকেই আমি কাজ চালাতাম ঠাডা।
বেশি কেলামো মারিও না, কেলা চোদা আমার গাড়ের পানিটাই তো খসাইতে পারছো না, আবার আমার বোনের গাড়ের পানি কি করে খসাবে তুমি? আবার আলগা চোদা মরদ ফালতু বকে।
হ্যাঁ লেওড়া আমি তো ফালতুই বকি, আর তুই খুব ভালো বকিস নাকি? বল আমার, বল ঘরে কি আছে বল, থাকে তো দে, আর না থাকে তো আমরা খালি হাতে যাবো লেওড়া, আমার বেশি ভালো লাগে না তোর সাথে বকতে।
কি আছে ঘরে আর কি বানিয়ে যাবে তুমি? রাস্তাতে যাও, দোকানে গিয়ে মিষ্টি নিয়ে নেবে, দিয়ে চলে যাবে।
ঠিক আছে বাড়া, তাই হবে লেওড়া।
এই শোনো শোনো,
দূর লেওড়া, কি হইলো বাড়া বল, যাবার সময় বাড়া সাইতের সময় পেছুটা কিনা বাড়া, বল কি হইলো?
বলছি ঘরে একটা আপেল আছে, ওই আপেলটাকে সাথে করে নিয়ে যাও, আমার দিদিকে দিবে, খাবে ও।
হ্যাঁ লেওড়া এমনিতে হচ্ছে না আবার আপেল খাবে বাড়া খাবে।
আপেলটা নিয়ে যাও, নিয়ে যাও, বেশি কেলামো মারিও না। এই নাও ধরো, আর আপেলটাকে দিয়ে দিবে, ঠিক আছে?
লেওড়া এমনিতে হচ্ছে না আবার আপেল খাবে।
কাদা কুকুর বেটাকে নিয়ে জীবনটা আমার পুরো জ্বলে গেল।
আমাকে আমার দিদির কাছে দিয়ে আয় গো। আরে সর্বনাশ, এই শালা আচ্ছা খেপে চুদিকে আমি বিয়ে করলাম রে। হ্যাঁ শালা বিয়ে করে থেকে সমানে কাঁদছি রে মাগি।
তা কানবো না, তুমি আমার দিদির কাছে আমাকে দিয়ে আসো, তুমি রাতের বেলায় আমার সাথে কবিট করছো।
আরে খান কি মহা যন্ত্রণায় পড়লাম রে। হ্যাঁ এ না খেয়ে যান ছিল ভালো, এ খেয়ে যান জ্বলে গেল ফেদা।
জ্বলে গেলাম মাগি। তা বিয়ে করতে কে বললাম ওকে? আমি বলেছিলাম তুমি ওকে বিয়ে করো, আমি তো আমার দিদির কাছেই ভালো ছিলাম।
এই মাগি, কান্না বন্ধ করলো। রে শোন, তোকে আমি একটা কথা বলি।
আমি কোনো কথা শুনবো না, তুমি আমাকে আমার দিদির কাছে দিয়ে এসো।
তুই তো আমার বাঁ হাতে চর কোনোদিনও খাসনি না, সেই জন্য এরকম কথা বলতে পেরেছিস। ভালো করে আমার কথাটা শোন, আমি কি বলছি শোন। আমি তোকে বিয়ে করেছি, আমি তোর স্বামী, আমি যা বলবো তুই তাই শুনবি, বুঝলি তো?
না, আমি বুঝি না স্বামী আবার কি জিনিস।
উফ, কি যন্ত্রণায় পড়লাম। এ সমস্ত দোষ হচ্ছে আমার আগেকার বইয়ের। ওইখান কি না আমাকে ছেড়ে যাবে, না এইসব শালা পাগল ছাগল আমার কপালে জুটবে।
পাগল মরাইছি, তুমি পাগল, তুমি ছাগল, তুমি ঘাস খাও গা।
শোনো বউ, কাছে এসো, একটা কথা শোনো, আমার পাশে এসো।
না, আমি তোমার কাছে যাবো না, তুমি আমাকে আমার দিদির কাছে দিয়ে এসো।
শোনো বউ, আমার সাথে এরকম করতে নাই, ঠিক আছে? আমি তোমার স্বামী, আমার আগে বউ ছিল, সে পালিয়ে গিয়েছে, আমার সাথে সংসার করেনি। আবার তুমিও যদি আমার সাথে এরকম করো, এমনিতেই তো তুমি খ্যাপা, তা তুমি আমার সাথে থাকো, তুমি এরকম করো না। তুমি যদি এরকম করো, তুমি যদি আমার কাছে না থাকতে চাও, যদি পালাও, তাহলে গ্রামের লোকের সবাই ভাববে ও শালারই বেশি দোষ, ওই শালাই হারামি বেশি। তাই তুই বলছি বউ, তুই খ্যাপা ধুপু যা আছিস আছিস, তুই থাক না আমার কাছে। তুই বাড়া না রাঁধতে পারলে আমি তোকে রেঁধে খাওয়াবো, তুই বাড়া কাঁদিস না, বুঝলি তো?
তা তোমার বউটা তোমাকে ছেড়ে পালালো কেন? তোমার সাথে থাকলো না কেন?
উফ, আমার ভাগ্য কি এতই খারাপ রে। এ ঢেমন কথা বুঝছি না রে।
ভালো হয়েছে, ভালো হয়েছে, তোর বউ পালিয়ে গেছে, ভালো হয়েছে।
অমন করো না বউ, বউ পালিয়ে গেছে বলেই তো তোমাকে আমি বিয়ে করেছি।
না, তুই আমাকে আমার দিদির কাছে ফেরত দিয়ে আয়, তোকে বিয়ে করতে হবে না আমাকে।
অমন করিস না বউ, তুই পালিয়ে গেলে আমার জীবনটাই বেকার হয়ে যাবে। তুই থাক না, তোর কি অসুবিধা হচ্ছে, তুই থাক আমার কাছে।
না, আমি থাকবো না, আমি থাকবো না।
ওই জন্যই বলে রে বাড়া, খ্যাপা ধুপু মেয়েকে বিয়ে করতে নাই। এ মাগি তো কথাই বুঝছে না, সংসার করবে কি করি আমার সাথে?
সংসার করবো না, তুই আমাকে আমার দিদির কাছে দিয়ে আয়।
কই হে ভাইরা ভাই ফুটো, বাড়িতে আছো নাকি? ও বাবা, ভাইরা ভাই, শালিকে আমার আদর করছো, বেশ বেশ, ভালো ভালো, করো করো।
দুলাভাই, দুলাভাই, আমাকে তুই এখান থেকে নিয়ে চলো।
এই তোর কি হয়েছে কি? তুই এইভাবে কাঁদছিস, কি হয়েছে তোর?
আমি থাকবো না, আমি থাকবো না, আমি আমার দিদি কাছে যাবো।
আচ্ছা তুই চুপ কর, চুপ কর, আমি তোকে তোর দিদির কাছে নিয়ে যাবো, তুই চুপ। কি রে ফুটো, কি হয়েছে কি? আমার শালি এইভাবে কাঁদছে কেন, কি হয়েছে? তোমার শালির কিছুই হয়নি ভাই, যেদিন থেকে বিয়ে করে এনেছিল ওরা সেই দিন থেকে আমার ঘুম হারাম হয়ে গেছে। ওকে বুঝিয়ে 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 আমি আলান্ত হয়ে গেছি, ও তো কথাই বলছে না। এমন খেপা মেয়ে নেই, কি করে আমি সংসার করব ভাই বলো? আমি যেইভাবে ওকে বুঝাচ্ছি কোনো ছেলে ওকে এইভাবে বুঝিয়ে নিয়ে সংসার করতে চাইবে না।
আমি সংসার করবো না, তুমি আমাকে বুঝাচ্ছ কেন রে? আমি বুঝি না।
ধর লাউড়া, চুপ তোমারা। এই ফুটো, আমি কি বলছি শোন। বলো ভাই, কি বলবে বলো। বলছি আমার শালিকে আমি দুদিনকার মতো নিয়ে যাচ্ছি, ঠিক আছে? ওকে একটু বুঝিয়ে পারিয়ে দেখি ঠিক করতে পারি নাকি। কি হলো ফুটো, কি ভাবছো, নিয়ে যাবো? যাও নিয়ে, কি আর বলবো আমি। আচ্ছা বেশ ঠিক আছে, আমি ওকে নিয়ে চললাম। এই তুই আমার সাথে চ।
কি মজা, কি মজা, আমি আমার দিদির কাছে যাবো।
ল্যাওড়া, আমার এমন পুরা ভাগ্য রে, এরকম পুরা ভাগ্য, ও ভগবান, পৃথিবীতে যেন কোনো পুরুষ মানুষের কপালে যাতে না জোটে আমার যেরকম দুর্দশা হলো। আগেকার বউ খান কি আমার জীবনটাকে পুরো তাসনাস করে দিল। জানি না খান কি আজকে সে কত সুখে আছে, আমাকে পর করে দিয়ে সুখেই থাক তুই, তোকে কখনো আমি বদদোয়া করবো না, দোয়াই করবো, তুই সুখেই থাক। তুই লাউড়া কি ভেবেছিস কি রে বাড়া, তোকে বিয়ে করেছি বলে যেমন তাই নাকি? তোর মা তুই যা বলবি তাই আমাকে শুনতে হবে নাকি বাড়া? তা ভাবিস না লাউড়া, গাড়ে লাদ মেরে সব ফেলে দিয়ে পালাবো বাড়া, আমার নামও মারা বাল ফটকে বাড়া।
এখন আমি হারে হারে বুঝতে পারছি আমার আগেকার স্বামীটাই ভালো ছিল, মদ খেলেও ও আমাকে ভালোবাসতো, কিন্তু তুমি আমার এমন স্বামী, তোমার সবসময় আমার জৈবনের প্রতি লোভ, আমাকে যতক্ষণ কাছে পাও ততক্ষণই তুমি আমাকে ভালোবাসো, তারপরে তুমি আমাকে আর ভালোবাসো না। আমি বুঝতে পারছি না।
অত যদি বুঝলি তা গান মারাইতে তোর স্বামীকে ছেড়ে এলি কেন লো আমার কাছে? কেলা চুদি মাগি, তোর মা তুই তো আমাকে ফাঁসালিল।
কি বললে তুমি? মুখ সামলিয়ে কথা বলবে। আমার মা আর আমি তোমাকে ফাঁসিয়েছি? কেলাচোদা আমার, কেলামো মারাইছো নাকি তুমি? তুমি তো নিজেই বলেছো যে তোমার মেয়েকে আমি বিয়ে করবো, সেই জন্যই তো আমি স্বামীর ঘর ছেড়ে এসেছি, আবার বকছো তুমি?
বাল বলেছিলাম তোর মাকে তোকে আমি বিয়ে করবো লাউড়া, তোর মাই আমাকে যোগ জাদু করে ফাঁসিয়ে দিল, তাবিজ মাদুলি করে লাউড়া, দিয়ে তোর সাথে আমাকে জড়িত করে দিল বিয়ে। কাদা, আমি কি তোকে বিয়ে করতে চেয়েছিলাম কাদা?
সত্যি তুমি আমাকে বিয়ে করতে চাওনি? আমার মা তোমাকে ফাঁসিয়েছে?
হ্যাঁ লাউড়া, তোর মাই আমাকে ফাঁসিয়েছে লাউড়া, জিজ্ঞেস কর তোর মাকে।
মা, ও মা, একবার এদিকে এসো তো। কি রে মা, কি হয়েছে কি? এত চিল্লাচিল্লি করছিস কেন জামাইয়ের সাথে?
বালের জমাই, জমাই আবার কিসের? মারা যোগ জাদু করে ফাঁসিয়ে দিলে, তোমার বিয়েওয়ালা মেয়েটাকে আমার গলায় ঝুলিয়ে দিলে, দেখুন জমাই, বালের জমাই আমি।
ছি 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 ছি, এসব কি কথা বলছো বাবা জামাই? তোমাকে আমি যোগ জাদু করে কেন ফাঁসাবো? আমার মেয়ে দেখতে শুনতে ভালো ছিল, সেই জন্য তো তুমিই বলেছিলে যে তোমার মেয়েকে বিয়ে করবো, তুমি ফুটোর কাছ থেকে ছাড়পত্র নিয়ে নাও, তাই নিয়ে নিয়ে তোমার সাথে বিয়ে দিয়েছি, তারপর আবার অশান্তি করছো কেন বাবা?
তখন বলেছিলাম লাউড়া ঠিক আছে, কিন্তু যার জন্য বলেছি ভাড়া সেটাই তো এখনো পর্যন্ত পেলাম না লাউড়া। গাড়িটা দেওয়ার কথা ছিল অ্যাপাচি, ভাড়াও তো দিলে না। ভাড়া করবো নাকি আমি সাইকেল চালাবো নাকি? তোমার মেয়েকে বিয়ে করে লাউড়া, বালের মেয়ে, বিয়েওয়ালা মেয়ে, দুবার তিনবার করে বিয়ে হয়েছে লাউড়া, আবার আমি ভালো ছেলে পেয়ে আমাকে বাড়া মাদুলি ফাদুলি করে লাউড়া ফাঁসিয়ে দিল।
হ্যাঁ বাবা, তুমি এখন এরকম কথা বলছো কেন? তোমাকে কে মাদুলি করে আছে?
মাদুলি করনি, তা গান মারাইতে আমার হাতে পায়ে শিরাগুনা মরে গেছে কেন? আমি কবিরাজের কাছে যাইনি নাকি? কবিরাজ আমাকে সব বলেছে, বলছে তোমার এই শিরা মরার কারণ হচ্ছে তোমার বউ আর শাশুড়ি, ওরাই তোমাকে জাদু মন্ত্র করে ফাঁসিয়ে একদম ঘর জামাই করে রেখে দিয়েছে লাউড়া।
ওইরকম কথা বলো না বাপ, তুমি আমার কত আদরের জামাই, এরকম কথা বলতে আছে শোনা বাপ আমার।
বালের আদরের জামাই, আদরের জামাই তো লাউড়া ফুটেও ছিল, ফুটোর কাছ থেকে গান মারাইতে মেয়েটাকে ছাড়পত্র করে নেওয়ার কি দরকার ছিল লাউড়া? সেখানেই তো ও সুখী ছিল, তার কাছ থেকে ছাড়পত্র নিয়ে আমার গলায় লাউড়া বালটাকে ঝুলিয়ে দিল বাড়া।
হ্যালো, তুই আবার জামাইয়ের সাথে ঝামেলা করছিস কেন? আবার তোর কাছ থেকে এর কাছে ছাড়লো, আবার তোর কোথা বিয়ে বলো। চুপ করে ভালো হয়ে থাক, নাহলে তোকে মারবো আমি বলে দিচ্ছি। আমি তো ভালো হয়ে আছি, ওই তো ঢামনামো করছে।
এই মাংমারানি মাগি, আমি ঢামনামো করছি? ঢামনামো করছিস তো তুলো। যখনই রাত্রে তোর সাথে আমার সাথে একটু ঝামেলা ফামেলা হচ্ছে খানকি, তখনই তুই ফুটো ভাতারের কথা তুলছিস আমার সামনে। খানকি, তো ভাতারের কথা তুলবি কেন লো? যখন ভাতার ছিল তখন ছিল, এখন তোর ভাতার নেই ফুটো, এখন আমি তোর ভাতার, এখন আমার কথা বলবি লো? খবরদার আমার কথা তুই আমার সামনে বলবি না, তোর মেরে ঘাড় ভেঙে দেবো বলে দিলাম তোকে আমি।
চুপ করো বাবা, শোনো আমার মধু আমার, চুপ করো, আমি ওকে বকছি তো, চুপ করো বাবা।
হ্যাঁ লাউড়া, মানা করে দাও বাড়া, তোমার মেয়ে যেন কখনো এরকম কথা আমার সামনে আর না বলে লাউড়া, তাহলে খুব খারাপ হয়ে যাবে, তোমাকে বলে দিলাম।
দিনের পরিচয় থেকে যায় মনে, মোছে না তো কিছু স্মৃতি কখনো এ জীবনে। বুকে নিয়ে সেই ব্যথা মনে পড়ে তার কথা, বুকে নিয়ে সেই ব্যথা মনে পড়ে তার কথা। প্রেম তবু ফিরে চলে না সাথী, ভালোবাসা মন ভোলে না।